আসসালামু আলাইকুম। যারা ঢাকা থাকেন বা ঢাকার বাইরে থেকে ঢাকাতে বেড়াতে আসেন তাদের জন্য, তাদের ঘোরার জন্য মোটামুটি সুন্দর একটি জায়গা হচ্ছে আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। বিশেষ করে আপনার বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য খুবই চমৎকার একটি জায়গা। এই জায়গাটির নাম বিমান বাহিনী জাদুঘর হলেও আসলে এখানে রয়েছে বিভিন্ন ধরনের শিশুদের রাইড এবং এর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন টাইপের যুদ্ধ বিমান, যুদ্ধে ব্যবহৃত হেলিকপ্টার এবং বিভিন্ন ধরনের রাডার সহ কিছু প্যাসেঞ্জার বিমান। আপনার পরিবার পরিজন নিয়ে সুন্দর একটি বিকেল কাটিয়ে আসতে পারেন এই জাদুঘর থেকে। এই জাদুঘরে আসতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে আপনাকে পাবলিক বা প্রাইভেট পরিবহনে আসতে হবে আগারগাঁও মেট্রো রেল স্টেশন পূর্ব প্রান্তে। মেট্রো রেল স্টেশনের সিঁড়ির পাশেই এর গেট অবস্থিত। এখানে প্রবেশ করতে হলে আপনাকে 50 টাকা করে টিকিট কাটতে হবে। ছোট বড় সবাই একই ধরনের একই দামের টিকিট।
কালারের ক্যাপটা পরে নিলে ভালো।
টিকিট কেটে ভেতরে আসার পর আপনি এই জাদুঘরের ম্যাপটি দেখতে পাবেন, কোথায় কি আছে সেই নির্দেশনা সহকারে একটি ম্যাপ দেওয়া আছে। আপনি ম্যাপটি দেখে জেনে নিতে পারেন কোথায় কি দেখতে পারবেন। এই জাদুঘরের টিকিট কেটে ঢোকার পর আপনি যতক্ষণ খুশি ততক্ষণ থাকতে পারবেন বন্ধ হওয়ার আগ পর্যন্ত। কিন্তু যদি আপনি কোনো রাইডে উঠতে চান অথবা যদি কোনো যুদ্ধ বিমানের ভেতরে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। এখানে বিভিন্ন ধরনের দামে বা বিভিন্ন দামের টিকিট রয়েছে, 30 টাকাতে শুরু করে 70 টাকা, 80 টাকা পর্যন্ত। রাইড অনুযায়ী এবং বিমান অনুযায়ী টিকিটের দামের তারতম্য রয়েছে। ভেতরে খাবার দাবারের জন্য রয়েছে বেশ কিছু রেস্টুরেন্ট এবং এগুলো খুবই ভালো মানের। একটা কথা বলে রাখি, এই পার্কটি সম্পূর্ণ বিমান বাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে। এই জন্য এই পার্কটি বা এই জাদুঘরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর রেস্টুরেন্টগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে কোনো রকম বাড়তি বা উটকো কোনো ঝামেলা নেই, যেহেতু এটা বিমান বাহিনী সরাসরি পরিচালনা করে থাকে। বাইরের কোনো ঝামেলা বা কোনো উটকো লোকের ঝামেলা নেই এর ভেতরে। আপনি আপনার নিজের মতো করে সময় কাটাতে পারবেন এবং নিজের মতো করে যে কোনো রাইডে উঠতে পারবেন। তবে একটি বিষয় অবশ্যই আমার মাথায় রাখতে হবে, পার্কে যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ খেয়াল রাখবেন যেন আপনার দ্বারা পার্কের কারো কোনো ক্ষতি না হয় বা নোংরা না হয়, আপনার দ্বারা পার্কের পরিবেশ যেন নোংরা না হয়, এদিকে আপনি খেয়াল রাখবেন। পুরো পার্কটি আপনার বা পুরো জাদুঘরের এরিয়াটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই জাদুঘরে রয়েছে বিভিন্ন ধরনের 3D game এবং রয়েছে 7D movie দেখার সুযোগ।
এই জাদুঘরের ভেতরে রয়েছে ছোট্ট একটি লেক। আপনি ইচ্ছা করলে সময় কাটাতে পারেন সেই লেকের নৌকার ভেতরে, তবে অবশ্যই তার টিকিট কেটে চড়তে হবে আপনাকে। এবং লেকের চারপাশে রয়েছে ট্রেনে ঘোরার সুবিধা। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মজার মজার রাইড। আমার মনে হয়েছে যে আপনার বাচ্চাদের জন্য অথবা আপনার নিজেদের জন্য, আপনাদের জন্য সময় কাটানোর চমৎকার একটি জায়গা এই জাদুঘরটি। যে কোনো বিকালবেলা গিয়ে ঘুরে আসতে পারেন এবং কিছু সময় কাটিয়ে আসতে পারেন। ভিউয়ার্স, আমার এই চ্যানেল হচ্ছে Pathway Info. আমি বিভিন্ন ধরনের ট্যুর ট্রাভেলস সম্পর্কিত বিভিন্ন ইনফরমেশন আপনাদের মাঝে দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে, আমার বিষয়বস্তু যদি আপনাদের ভালো লাগে বা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেজন্য অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে। এবং যদি আপনাদের কিছু জানা থাকে বা আমাকে যদি কোনো উপদেশ দেওয়া থাকে, অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখবেন। আমি চেষ্টা করবো আপনাদের সেই উপদেশ মতো কাজ করার জন্য বা ভিডিও করার জন্য। এবং যদি আপনাদের কিছু জানা থাকে, অবশ্যই আমি কমেন্টস বক্সে অ্যান্সার করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি না টেনে দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা বাইরে গিয়ে আইসক্রিম খাবো, এখানে খাবো না। এখানে বেবি ট্রেনে উঠবে একা একা? না, একা একা উঠবো না।
ও মনে করছে ভিতরে ঠান্ডা ঠান্ডা, কিন্তু আমি তো বুঝছি গরম। এদের কালেকশনে যা আছে সব করে। ক্যামেরাম্যানকে বাচ্চা।
এদিকে যাবা, এদিকে।
না। গাড়ি দিছি, গাড়ি পাঞ্চার গাড়ি দিছি।